গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি বর্গমূল কীভাবে করব। অনেকের এই বর্গমূল নিয়ে অনেক সমস্যা আছে, চারটে সংখ্যা এবং পাঁচটা সংখ্যা নিয়ে অনেকটাই সমস্যা আছে কীভাবে বর্গমূল শুরু করব। তো প্রথমে আমরা শুরু করি একটা ছোট সংখ্যা দিয়ে, 2209, এটা আমরা বর্গমূল করব। কীভাবে করব না হচ্ছে 2209, ঠিক আছে। এটাকে আমরা যেমন ভাগ করি সেভাবে লিখে নিলাম। এইটাকে এবার আমরা ধরবো, কীভাবে ধরবো না লাস্ট থেকে দুটো সংখ্যা করে মাথায় দাগ মারবো। যারা পেরে যাবে তাদের আর মাথায় দাগ মারতে হয় না, কিন্তু যারা নতুন তাদেরকে মাথায় দাগ মারতে হয়। ভাগে যেমন একটা করে সংখ্যা নিতাম, এখানে কিন্তু দুটো করে সংখ্যা নিয়ে আমরা বর্গমূল করব। বোঝা গেল? দুটো করে সংখ্যা। তাহলে প্রথমে আমার আছে 22, যেহেতু এটা আমরা বর্গমূল করছি এমন সংখ্যা দিয়ে ভাগ করব যেন সেই সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়েই গুণ করলে এই 22-এর আশেপাশে হয়। যেমন ধরো আমরা দুইকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 4 হলো, সেম জিনিস। তাহলে 3কে 3 দিয়ে গুণ করলে 9, 4কে 4 দিয়ে গুণ করলে 16, 5কে 5 দিয়ে গুণ করলে 25। এখানে দেখা যাচ্ছে 25টা বড় আমার, তাহলে 16টা 21 22-এর কম। তাহলে এই সংখ্যাটায় আমি এখানে বসাবো 4 4-এ 16, ঠিক আছে। এখানে আমরা 4 5-এ 20 লিখতে পারবো না, 4 দিয়ে 4কে গুণ করবো তবে 16 হবে, ঠিক আছে। 16 লিখলাম, বিয়োগ করলে 6 আসছে। এবার আমরা যেমন ভাগের সময় একটা করে সংখ্যা নামাই, এখানে আমরা দুটো সংখ্যা একসাথে নামাবো, এই জন্যেই মাথায় হচ্ছে আমাদের এই দাগটা দেয়া। ব্যাস, কত নামলো? 609, ঠিক আছে। একে আবার ভাগ করব। এবার এখানে কি বসাবো? এখানে হচ্ছে আমার যে ভাগফল যেটা বেরিয়েছিল এর ডবল, মানে একে 2 দিয়ে গুণ করে যেটা হবে সেইটা এখানে বসাবো। তাহলে 4 ছিল, 4 দুগুণে 8, এখানে 8 বসাবো, ঠিক আছে। এবার একটা কি জিনিস, একে মানে এই 8 দিয়ে এটাকে ভাগ করতে হবে, আমাকে মেলাতে হবে, ঠিক আছে। এর লাস্টে কত আছে? 9 আছে। তাহলে এইটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেই সংখ্যাটাকে এরই পাশে বসাতে হবে, বসিয়ে এই সংখ্যাটা দিয়ে গুণ করলে যেন এটা হয়। তার মানে 9 আমার কিসে কিসে গুণ করলে হয়? 3 দিয়ে গুণ করলে 9 হয়, 7 দিয়ে গুণ করলে 9 হয়, আর কিছু আছে না? আর কিছু নেই। 3 আর 7 দিয়ে গুণ করলে 9 হয়। প্রথমে তাহলে 3 যদি বসাই, 3 বসিয়ে দেখব, ঠিক আছে। তাহলে 3 বসালে কত হবে? এখানে বসিয়ে এমনি পাশে গুণ করি একটা, 83, 83কে 3 তিরিকে 9, 3 আষ্টে 24 হবে না, তাহলে আমাকে 87 বসাতে হবে, বোঝা গেল? তাহলে 87, 7 7 49-এ 9, হাতে 4, 8 7 56, 4 60 হলো। তাহলে আমার এখানে 7 বসবে, ঠিক আছে। এবার 7 দিয়ে যেহেতু, এই যে 7 দিয়ে যেহেতু গুণ করেছিলাম, তাহলে এই 7টা আমার কোথায় গিয়ে বসবে? এই যে 4-এর পাশে, বোঝা গেল? এখানে 609, অঙ্ক আমার কমপ্লিট। তাহলে অ্যান্সার আমার এইটা হবে 47। তাহলে এইটার বর্গমূল আমার কত না 47।
বোঝা গেল? ঠিক আছে। আচ্ছা, তারপর আর একটা অঙ্ক করবো আমরা, 62,001। ঠিক আছে, এটা চারটে সংখ্যা ছিল, এরপর একটা হচ্ছে পাঁচটা সংখ্যা। চলো দেখা যাক। ঠিক আছে, এইটাও যেমন দুটো করে সংখ্যা নিই, লাস্ট থেকে কিন্তু দুটো করে সংখ্যা নেব, ঠিক আছে? লাস্ট থেকে এই দুটো, তারপরে দুটো, একটা 6, এর ক্ষেত্রে একটা আমার এক্সট্রা রয়ে গেছে, 6 আমার পড়ে আছে, বোঝা গেল? 6 আমার পড়ে আছে। তাহলে আমরা 6 মানে হচ্ছে 2 দুগুণে 4, 3 তিরিকে 9। তাহলে আমাদের কি করতে হবে, এখানে 2 বসাতে হবে, এখানেও 2 বসাতে হবে। তাহলে 2 দুগুণে 4, তাহলে এখান থেকে বিয়োগ করলে এটা 2 আছে, পাশে কি আছে দুটো সংখ্যা আছে 20, 20 নেমে গেল, ঠিক আছে। তাহলে সেম জিনিস কি বলেছিলাম ওখানে, 2-এর ডবল এখানে বসবে, তাহলে 4 বসবে, ঠিক আছে। তারপরে এমন একটা সংখ্যা এর পাশে বসাতে হবে, সেইটা দিয়েই একে গুণ করতে হবে, করলে যেন এর থেকে কম বা এর সমান হয়, তাই তো? তাহলে আমরা যদি 4-এর পাশে এখানে পাশে গুণ করে দেখে নেবো একবার, 4-এর পাশে যদি 3 বসাই ধরো, 3 তিরিকে 9, 3 4 12 হয় না, তাহলে এটাকে আমরা 5 বসাই যদি, 5 5 25-এর 5, হাতে কত 2, তাহলে 5 4 20 দিয়ে 22, 225, এর থেকে বেশি হয়ে গেছে, তাহলে হবে না, 44, 4 দিয়ে করবো, 4 4 16, 6 হাতে 1, 4 4 16 হাতে 17, 176, এটাই বসাতে হবে। তাহলে এর পাশে 4 বসালাম, তাহলে 4 দিয়ে গুণ করেছি, এই যে এখানে 4 দিয়ে গুণ করেছিলাম, তাহলে এর মাথায় গিয়ে 4 বসবে, বোঝা গেল? তাহলে 4 4 গুণ করতে কত হয়েছিল 176, 176, এখানে 4 নামলো, ঠিক আছে। আর 7 দিয়ে হচ্ছে 7 একে 8, ব্যাস হয়ে গেল, ঠিক আছে, 44। এবার পাশের হচ্ছে 0 1, দুটো সংখ্যা একসাথে নামবে বলেছিলাম, 4401। তাহলে আবার আমাদের নিয়ম কি ছিল, এইটার ডবল এখানে বসবে, তাহলে 24, 24-এর ডবল কি 48, ঠিক আছে। 48-এর পাশে এমন একটা সংখ্যা বসাতে হবে যেইটা দিয়ে এইগুলোকে সব ভাগ করা যায়। এবার 1 কখন হয়, 9 থাকলে 1 হয়, আর কখন 1 হয়, 1 থাকলে 1 হয়। নিশ্চয়ই 1 যদি বসাই, নিশ্চয়ই 1 দিয়ে যদি একে গুণ করি তাহলে এটা হবে না, তাই তো, এটা আমরা জানি। তাহলে একমাত্র 9ই আছে, শুধুমাত্র বসালে এটার সঙ্গে এটার মিলবে, বোঝা গেল? তাহলে 9 বসালাম, ঠিক আছে। তাহলে এবার গুণটা করে নিই, 4 8 9, 9 9 81 1 হাতে 8, 8 9 72, 72 8 0 হাতে 8, 9 8 36 আর 8 44, মিলে গেল, ঠিক আছে। তাহলে 8 দিয়ে 9 দিয়ে গুণ করেছি, 9টা মাথায় যাবে, তারপরে হচ্ছে 4 4 0 1। আশা করি বোঝা গেছে, ঠিক আছে। যদি না বোঝা যায় কমেন্ট করো, আরও ভালো করে আর একবার নয় বুঝিয়ে দেবো, ঠিক আছে। আর চ্যানেলটা প্রচুর করে শেয়ার করো। Thank you.